নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি শুটকি মাছে মাছের একটি নতুন ইউনিক রেসিপি নিয়ে। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে হালকা ভেজে নেব। আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার শুটকি মাছগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি আমি গরম জল দিয়ে। এই শুটকি মাছকে খুব ভালো করে ধুতে হয়, কারণ শুটকি মাছের গায়ে অনেক বালি থাকে। আপনারাও খুব ভালো করে ধুয়ে নেবেন, নয় বালিগুলো যাবে না। এবার আমি শুটকি মাছকে মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি শুটকি মাছকে পেঁয়াজ রসুনের সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিমাণ ভেজে নিলাম। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু শিমকে দিয়ে দিলাম। দিয়ে এবার শুটকি মাছের সঙ্গে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে শুটকি মাছকে ভেজে তুলে রেখে দিতে পারতেন, ফোড়ন না দিয়ে আলাদা ভাজতে পারতেন। তারপরে আলু আর শিমকে আলাদা আলাদা ভেজে নিতে পারতেন, কিন্তু আমি সেটা করলাম না। আপনারা চাইলে সেটা করে নেবেন। আমি একসাথেই সব ভেজে নিচ্ছি। তারপরে চেরা কাঁচা লঙ্কা তিন চারটে আমি দিয়ে দিলাম। আপনারা যদি আরও বেশি ঝাল খান তাহলে আরও কাঁচা লঙ্কা দিতে পারেন, কম খেলে কম দেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার দু তিন মিনিট মতো আমি শিম আর আলুকে ভেজে নিয়েছি। তারপরে আমি বেগুনকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম এই সবজির সাথে। দিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি। এবার বেগুনের পরিমাপে আমি আবার নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুনকে নুন হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনকেও আলাদা ভেজে নিতে পারেন পারবেন, আমি সেটা করলাম না, আমি একসাথেই সব সবজিকে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা আপনারা চাইলে সর্ষের তেলের মধ্যে করতে পারেন, সর্ষের তেলেই বেশি ভালো হয় রান্নাটা। আমি সাদা তেলেই করলাম, আমাদের বাড়িতে অত সর্ষের তেল খাওয়া হয় না, তাই আমি সাদা তেলেই করলাম। এবার আমি নিচ দিয়ে লেগে যাচ্ছিলো দেখে একটু জল দিয়ে দিলাম, যাতে নিচ দিয়ে আর লেগে না যায় সবজিটা, সেই জন্য আমি জল দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে ভেজে নেব সবজিগুলোকে, কারণ বেগুন আর শিম আলু একটু শক্ত থাকতে পারে, সেই জন্য এগুলোকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। ভেজে ফেরত এলাম পাঁচ মিনিট পরে। তারপরে আমি ঢাকনা তুলে ভালো করে আবার নেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা আপনারা মিডিয়াম আঁচে করবেন। আমি যখন ঢাকা দিয়েছিলাম আঁচটা অনেকটাই কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছিলাম।
এবার ঢাকনা তুলে আবার ভালো করে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি যে জল দিয়েছিলাম জলটা দেখতেই পাচ্ছেন এখনও শুকায়নি। আমার রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবার দু তিন মিনিট পরে ফেরত এলাম। আমি এবারও আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কারণ বেশি আঁচে বাড়িয়ে রাখলে রান্নাটা পুড়ে যেতে পারে। এবার আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ তরকারিতে মনে হলো নুন কম হয়েছে, আমি চেক করে দেখেছিলাম, যার জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য। আপনারা চাইলে এটা শুরুতেও দিতে পারেন, আমি শেষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তরকারির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট মতো আমি রান্নাটা করে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নিচ্ছি পাশে রাখা বাটিতে হাতার সাহায্যে। নাবিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই তরকারিটি গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আমার রান্নাটি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেছেন কেমন হয়েছে দেখতে? Tata, bye bye.